সবুজ পাতার ফাঁকে উঁকি দিচ্ছে আতা বা শরিফা ফল। এ ফলটির বাণিজ্যিক বাগান করেছেন মেহেরপুরের গাংনী উপজেলার চ্যাঙ্গারা গ্রামের বাহাউদ্দিন। তিন বছর আগে চার বিঘা জমিতে চারা লাগানোর পর দ্বিতীয় বছর থেকেই ফল পাচ্ছেন তিনি।
নেওয়া বাগানের দ্বিতীয় বছর থেকেই প্রোডাকশন শুরু হয়েছে এবং এবছরে প্রচুর ফলন হয়েছে এবং এর প্রচুর চাহিদা, বাগান থেকেই কিনে নিয়ে যাচ্ছে। যদি কৃষি বিভাগ থেকে আমাকে সহযোগিতা করে, সেক্ষেত্রে আমি আরও বাড়াতে পারবো।
ফলটি চাষে খরচ কম, রোগবালাইও নেই বললেই চলে। স্বল্প পরিচর্যাতে ফলন হয়। বাজারে চাহিদা থাকায় বাগান থেকেই বিক্রি হয়ে যায় শরিফা।
বাগানে এসেছি মেয়া ফল কিনতে। এই ফলটা বাজারে নিয়ে যাই, এই ফলটা ব্যাপক চাহিদা বাজারে, এ ফলের কোনো অবজেকশন নেই।
তোমার বাগানে যখন ঝড় মড় আকাশা মাকাশা হয়, ঝড় মারা বৃষ্টি দিই, বাগান চষা হয়। ও বহু জায়গাতে অর্ডার আসাতে এই করোনার কারণে আমরা দিতে পারিনি বাইরে।
বাড়ির আনাচে কানাচে শখ করে ফলটি চাষ করা হলেও এর বাণিজ্যিক আবাদ খুবই কম। তবে শরীফার বাণিজ্যিক চাষে সব সহযোগিতার আশ্বাস দিয়েছেন স্থানীয় কৃষি কর্মকর্তারা।
এই আতা বা শরিফা চাষটা অত্যন্ত লাভজনক এবং এখানে খরচও কম। তুলনামূলকভাবে অন্যান্য ফসলের তুলনায় এখানে রোগ এবং পোকামাকড় আক্রমণ কম। প্রকল্পের মাধ্যমে এই শরিফা ফলের বাগান সম্প্রসারণের জন্যও আমাদের কৃষি বিভাগ থেকে সব বিভিন্ন রকম সহযোগিতা, পরামর্শ অব্যাহত থাকবে।
শরিফা বা আতা ফল খুবই সুস্বাদু ও পুষ্টি সমৃদ্ধ একটি ফল। পুষ্টিবিদদের মতে প্রতি একশো গ্রামে এক দশমিক আট গ্রাম আমিষ, বিভিন্ন খনিজ লবণ, ভিটামিন বি, সি, ক্যালসিয়াম, লৌহ ও খাদ্যশক্তি রয়েছে শরীফায়। Maasranga news desk.